যে সমীকরণে বিশ্বকাপ থেকে বিদায় পড়বে ব্রাজিল, দেখুন পয়েন্ট টেবিল। কাদো কাদো অবস্থা ভিনিসিয়াস জুনিয়রের। দুর্বল দল প্যারাগুয়ের বিপক্ষে এ কেমনভাবে হারল ব্রাজিল। এর আগে ঠিক 3টে ম্যাচ হারার পরে কলম্বিয়ার বিপক্ষে একটা সান্ত্বনা জয় পেয়েছিল ব্রাজিল। আজকে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটা ছিল খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কেননা হারলেই বিদায়, জিতলেই টিকে থাকবে বিশ্বকাপের মূল পর্বে খেলার। প্যারাগুয়ের ঘরের মাঠে শুরু থেকে দাপট দেখালেও ফরওয়ার্ডদের ব্যর্থতায় গোলের মুখ দেখা হয়নি ব্রাজিলের। উল্টো প্রথমার্ধের 20 মিনিটে উল্টো গোল হজম করতে হয় ব্রাজিলদের, যেখানে স্পষ্টভাবে দেখা মিলল ব্রাজিলের ডিফেন্ডারদের ব্যর্থতা। একজন নয়, দুইজন নয়, প্যারাগুয়ের 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ব্রাজিলের 5-6 জনকে বোকা বানিয়ে গোল করে বসলেন। দ্বিতীয় অর্ধের শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। 55 মিনিটে দুর্দান্ত একটা হেড করেন ব্রাজিলের এক ফুটবলার, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয় জেতা। 60 মিনিটের মাথায় আবারও অ্যাটাকিংয়ে যায় প্যারাগুয়ে, সেখানে ব্রাজিলের গোলরক্ষকের একক নৈপুণ্যে কোনো রকম আবারও বেঁচে যায় ব্রাজিল। শেষ মুহূর্তে আক্রমণ চালালেও দুর্বল প্যারাগুয়ের বিপক্ষে 1-0 গোলের ব্যবধানে হারে শক্তিশালী ব্রাজিল। যে সমীকরণে বিশ্বকাপের মূল পর্বের আগেই বাদ পড়তে পারে ব্রাজিল। এই পর্যন্ত বিশ্বকাপের বাছাই পর্বে মোট 8টা ম্যাচ খেলেছে আর্জেন্টিনা, যেখানে 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে আছে আর্জেন্টিনা। দ্বিতীয় অবস্থানে কলম্বিয়া, উরুগুয়ে, ইকুয়েডর আছে 4 নম্বর, যেখানে পয়েন্ট টেবিলে পাশে অবস্থান রয়েছে ব্রাজিলের। ব্রাজিল এখন পর্যন্ত মোট 8টা ম্যাচ খেলেছে, যেখানে 3 জয় 4 ড্র, পয়েন্ট হচ্ছে 10। পয়েন্ট টেবিলে 6-এ থাকতে হবে বিশ্বকাপের মূল পর্ব খেলতে হলে ব্রাজিলের। অন্যদিকে ব্রাজিলের পিছু ধরে আছে ভেনিজুয়েলা, প্যারাগুয়ে এবং বলিভিয়া।